একশো বারো বছরের পুরনো টাঙ্গাইলের বাসাইল থানায় দীর্ঘদিনও উন্নয়নের ছোঁয়া লাগেনি। অপ্রশস্ত রাস্তাঘাটের কারণে যানজট লেগেই থাকছে। এ উপজেলা সদরের উপর দিয়ে টাঙ্গাইলের তিনটি সহ ময়মনসিংহ জেলার বেশ কয়েকটি উপজেলার মানুষ যাতায়াত করেন। বিস্তারিত মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্রিটিশ আমলের থানা হলেও কোনো উন্নয়ন হয়নি। বিশেষ করে প্রতিটি রাস্তাঘাট অপ্রশস্ত। এই সড়ক দিয়ে প্রতিদিন সখীপুর, ঘাটাইল ও মির্জাপুর উপজেলার মানুষ চলাচল করে। এছাড়াও ময়মনসিংহের ভালুকা, ফুলবাড়িয়া উপজেলার মানুষও টাঙ্গাইল জেলা শহরে যাতায়াতের জন্য এ সড়ক ব্যবহার করে। বাসাইল বাসস্ট্যান্ড থেকে নতুন বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার সড়কের দুপাশে হাটবাজার ও দোকানপাট। যানজট নিরসনের দৃশ্যত কোনো পদক্ষেপ নেই।
এখানে ট্রাফিকের কোনো ব্যবস্থা নাই, পাশাপাশি আশপাশে দোকানপাট চাইবে গেছে। রাস্তাটা খুবই সরু, এই রাস্তাটা প্রশস্ত হওয়া দরকার দরকার।
জ্যামজট যদি কমাইতে চা তাহলে সরকারের বিকল্প একটা রাস্তা করতে হবে।
এই হাটটা আপনার সোমবারে এই জায়গা থেকে সরাই দিতে হবে, ওই মাঠে দিতে হবে। হাটের দিন হলে আমরা গাড়ি চালাইতে পারি না।
কর্তৃপক্ষ বলছে, বিকল্প সড়ক না হলে এ সমস্যার সমাধান হবে না।
সোমবারে যে হাটটা, হাটের কারণে যে যানজটটা হয়, সেইটা যদি আমরা ওই হাটের একটা অংশটাকে যদি মাঠে ট্রান্সফার করতে পারি, তাহলে হাটের যানজটটা কমে যাবে।
এ সড়কে যাতায়াতকারী যাত্রীদের দুর্ভোগ দীর্ঘদিনের। যানজটের এই সমস্যার সমাধান হবে, দুর্ভোগ লাঘব হবে সকলের, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের বাসাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.